নমস্কার বন্ধুরা বন্ধুরা আপনাদের সকলকে জানাই শুভ বিজয়া দশমীর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, প্রত্যেক বছর শারদীয়া দুর্গা উৎসবের পর এই মহাপূর্ণিমায় মা মহালক্ষ্মীর আরাধনা করা হয়, যাকে কোজাগরী লক্ষ্মী পুজো বলা হয়। এই দিনে আমাদের হিন্দু বাঙালিদের ঘরে ঘরে মায়ের পুজো অর্চনা, উপবাস এবং ব্রত পালন করা হয়। মা দুর্গার গমনের পর সংসারের কল্যাণে মা মহালক্ষ্মী এই দিনে এই মর্তধামে আগমন করেন। শাস্ত্র বলছে যে এই দিনে আমাদের সামান্য কিছু কার্যে সেই গৃহে মা মহালক্ষ্মীর কৃপা পড়ে, ফলে সংসারে দারিদ্রতা, দুর্ভাগ্য, রোগ ব্যাধি, অশান্তি মা হরণ করে নেন এবং এই দিনে কিছু ভুলেও কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হয়ে যান। ফলে জীবনে দুঃখ দারিদ্রতা আমরা অজান্তেই ডেকে আনি। তাই এই দিনে ভুলেও কিন্তু আপনারা এই খাবার এবং এই ফলটি খাবেন না এবং বাড়ি থেকে পাঁচটি জিনিস কিন্তু আপনারা ভুলেও কাউকেই দেবেন না। এছাড়া এই দিনে আপনারা কি করবেন, কি করবেন না, কবেই দুই হাজার পঁচিশ সালের কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হবে এবং পুজোর সবথেকে শুভ সময় কোনটি, এবং এই সময় যদি আপনাদের উপর মা লক্ষ্মী ও প্রভু নারায়ণের কৃপা হয় বা তাদের চরণ যদি আপনাদের বাড়িতে পড়ে, তো এই সংকেতগুলো কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পাবেন, কারণ মায়ের কৃপা হওয়ার আগে এই সংকেতগুলো প্রাপ্ত হয়। তাই পুরো ভিডিওটি দেখতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। বন্ধুরা, প্রত্যেক মানুষই চায় যেন তাদের বাড়িতে কোনো সমস্যা, ঝগড়া, ঝামেলা বা কোনো আর্থিক সমস্যা না থাকুক, তাই না? তাই সুখ শান্তির দেবী মা লক্ষ্মীর আমরা পুজো বা আরাধনা করে থাকি। কিন্তু মা লক্ষ্মীকে বন্ধুরা প্রসন্ন করা আবার এতটা সহজ কার্য নয়। মা লক্ষ্মী যে সহজে প্রসন্ন হন না, আর যার উপর তিনি প্রসন্ন হয়ে যান তাকে জীবনেও আর কখনো পিছনে করে দেখতেও হয় না। মা লক্ষ্মী তার সত্যিকারের ভক্তদের কখনো না কখনো অবশ্যই কৃপা করেন, আর আমাদের ভক্তিতে প্রসন্ন হয়ে আমাদের বাড়িতেও তিনি বিরাজ করেন। তাই আমাদের বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করার আগে এই সংকেতগুলো বারবার তিনি দেন। তাই শাস্ত্রের অনুসারে বন্ধুরা, এই সংকেতগুলো শুধু ভাগ্যশালী ব্যক্তিরাই পায়। তাই যদি আপনি সংকেতগুলো পেয়ে থাকেন তো বন্ধুরা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনি কতটা ভাগ্যশালী, কারণ খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হবে। আপনাদের দুঃখের দিন শেষ, এবার সুখের দিন শুরু। খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে সৌভাগ্যের আগমন হবে, কারণ মা লক্ষ্মীর কৃপায় দিন দুঃখীও রাজায় পরিণত হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলো জানতে চান তো অবশ্যই পুরো ভিডিওটি কিন্তু দেখবেন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা বলুন জয় মা লক্ষ্মীর জয়।
মা লক্ষ্মীর আগমনের সংকেত। নাম্বার এক, টিকটিকি। বন্ধুরা, যদি আপনারা বাড়িতে তিনটি টিকটিকিকে একই জায়গায় দেখতে পান, তো বন্ধুরা এটি বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সাক্ষাৎ সংকেত দিচ্ছে। যদি একটি টিকটিকিকে আপনারা অন্য একটি টিকটিকির পিছন করতে দেখেন, তো এটা বাড়িতে উন্নতির সাক্ষাৎ সংকেত বোঝায়। তুলসী মঞ্চে যদি আপনারা টিকটিকি দেখতে পান, তো এটাও খুব ভালো সংকেত বন্ধুরা মানা হয়। তাই যদি কোনো বিশেষ দিনে আপনারা এমনভাবেই টিকটিকি দেখতে পান, তো তার উপর অবশ্যই আপনারা চাল ও সিঁদুর দেবেন। এতে বন্ধুরা দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হয়। নাম্বার দুই, কালো পিঁপড়ে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রের অনুসারে কালো রঙের পিঁপড়ে মা লক্ষ্মীর সংকেত বোঝায়। তাই বাড়িতে যদি হঠাৎ করে কালো রঙের পিঁপড়েরা গোল করে ঘুরতে থাকে, তো এটাও বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয়। তাই কালো রঙের পিঁপড়ে দেখতে পেলে তাকে আটা বা চিনি খেতে দিতে কিন্তু একদম ভুলবেন না। এতে বন্ধুরা কিছুদিনের মধ্যে আপনাদের দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। নাম্বার তিন, স্বপ্ন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে স্বপ্নে আমরা বিভিন্ন রকমের সংকেত পাই। তাই যদি আমাদের ভাগ্যে ধন প্রাপ্তি থাকে, তো মা লক্ষ্মী সংকেত আমাদের স্বপ্নের মাধ্যমে দেন। তাই যদি স্বপ্নে বারবার আপনারা ঝাঁটা, প্যাঁচা, সাপ, বেজি বা পয়সা এগুলো দেখতে পান, তো অবশ্যই বন্ধুরা নিকট ভবিষ্যতে আপনাদের ধন প্রাপ্তির যোগ রয়েছে। নাম্বার চার, শঙ্খের আওয়াজ। যদি বন্ধুরা আপনারা বারবার শঙ্খের আওয়াজ শুনতে পান বা আপনার যদি মনে হয় যে আশেপাশে বারবার কোথাও শঙ্খ বাজছে, তো নিশ্চয়ই বন্ধুরা আপনাদের ওপর মা লক্ষ্মীর কৃপা হয়েছে। খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হবে। তাই এই মাসে যদি বন্ধুরা আপনারা এই সংকেত পেয়ে থাকেন, তো আপনারা খুবই ভাগ্যশালী। নাম্বার পাঁচ, পাখি। বন্ধুরা, শাস্ত্রের কিছু পাখিকে বাড়িতে আশেপাশে আসা বা বাড়িতে থাকা খুবই শুভ বলে মানা হয়েছে। তাই যদি আপনাদের বাড়িতে এই মাসে কিছু পাখি এসে বাসা বাঁধে, তো বন্ধুরা এটি খুবই ভালো সংকেত। বিশেষ করে পায়রা, প্যাঁচা, ঘুঘু পাখি, চড়াই পাখি। তাই এই পাখি যদি বন্ধুরা আপনাদের বাড়িতে বাসা বাঁধে, তো ভুলেও কিন্তু তাদের এই সময় তাড়াবেন না। এবং অবশ্যই যদি বন্ধুরা আপনারা পারেন তো তাদের কিছু না কিছু খেতে দিন। এতে মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সদব আপনাদের উপর বজায় থাকবে। সর্বদাই আপনারা জীবনে সফলতা প্রাপ্ত করবেন এবং বাধাবিঘ্নকে কাটিয়ে তুলবেন। কোজাগরী লক্ষ্মি পুজো দুই হাজার পঁচিশ তিথি ও শুভ সময়।
বন্ধুরা, এবছর দুই হাজার পঁচিশ সালে এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী উনিশে আশ্বিন মানে ছয়ই অক্টোবর সোমবার বেলা এগারোটা চব্বিশ মিনিট থেকে পরের দিন সাতই অক্টোবর মঙ্গলবার সকাল নয়টা তেত্রিশ মিনিট পর্যন্ত। ফলে দুদিনই কিন্তু আপনারা এই তিথি চলাকালীন বাড়িতে মায়ের পুজো অর্চনা দিতে পারেন। তবে বাড়িতে মা লক্ষ্মীর পুজোর সবথেকে শুভ সময় হচ্ছে আগামী ছয়ই অক্টোবর সোমবার সন্ধে পাঁচটা আঠারো থেকে রাত্রি ছয়টা চুয়ান্ন মিনিট পর্যন্ত। কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে করণীয় ও বর্জনীয়। তাই চলুন বন্ধুরা, সবার আগে আমরা জেনে নিই যে এই দিনে আপনারা কোনো কাজগুলি করবেন না এবং কোনো কাজগুলি করবেন। যা করবেন না বর্জনীয়: নিন্দা, ঝগড়া, ঝামেলা, অশান্তি করবেন না। এই কাজ করলে মা লক্ষ্মী গৃহ ত্যাগ করে দেন। চুল, দাড়ি, নখ, জঙ্গল পরিষ্কার, গাছপালা কাটা এমন কার্য করবেন না। কারো সাথে কারোর মনে আঘাত দেবেন না, কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না। এই দিনে অভিশাপ কিন্তু মানুষের জীবনে লেগে যায়। বাড়িতে আমিষ রান্না করবেন না, না তো আপনারা আমিষ খাবেন। এই দিনে দেবদেবীরা প্রবেশ করেন না, নেশাভান করবেন না এবং সঙ্গম করবেন না। রাতে খাওয়া দাওয়ার পর বাসনকোসনও গ্যাসের উপর রেখে চলে যাবেন না। অত্যন্ত বেশি বেলা করে ঘুম থেকে উঠবেন না। যা করবেন করণীয়: সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। সকালে ঘুম থেকে উঠেই কোনো নদীতে গিয়ে স্নান করতে পারলে খুবই ভালো, কারণ এই দিনে নদীতে স্নান করতে বহু দেবী দেবতার আগমন হয়, ফলে দুর্ভাগ্যের নাশ হয়। ঘুম থেকে উঠে ভগবানের নাম কীর্তন অবশ্যই করবেন। বাড়িতে আসা কোনো অসহায় ব্যক্তিকে আপনার সামর্থ্য অনুযায়ী সাহায্য করতে ভুলবেন না। এই দিন দান করলে বহু গুণ দুর্ভাগ্যের নাশ হয়। যতটা আপনারা পারবেন ভগবান বিষ্ণু ও ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর নাম কীর্তন করুন। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে পছন্দ করেন। বাড়িতে আপনারা ভগবান বিষ্ণু বা রাধাকৃষ্ণের পুজো অর্চনা দেওয়ার চেষ্টা করবেন। গুঁড়ো ডালের নৈবেদ্য বা ক্ষীর রান্না করে ভগবানকে দিতে পারেন। না পারলে সন্ধেবেলায় সামান্য গুড় বা গুড়ের বাতাসা প্রসাদ রূপে অর্পণ করুন এবং সেই প্রসাদ পুজোর পর খান। পুজোর বিশেষ নিয়ম: গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করবেন। বাড়িতে যেন কোনো রকমের ঝামেলা বা চেঁচামেচি না হয়। পুজোয় ভুলেও কাঁসর ঘণ্টা বাজাবেন না। লক্ষ্মী পুজোয় ভুলেও কিন্তু তুলসী পাতা দেবেন না। লোহার তৈরি কোনো বাসন লক্ষ্মী পুজোয় ব্যবহার করবেন না। পুজোর সময় পারলে লাল বা হলুদ রঙের বস্ত্র অবশ্যই ধারণ করবেন। মাকে কালো বা সাদা রঙের বস্ত্রের উপর ভুলেও রাখবেন না। লক্ষ্মী পুজোয় যা খাবেন না: কোনো টক জাতীয় ফল ভুলেও এই লক্ষ্মী পুজোর সময় খাবেন না। যারা উপবাস রাখেন তারা দই এই সময় খাবেন না। দই শুক্র গ্রহের সাথে সরাসরি জড়িত। পেঁয়াজ, রসুন ও আমিষ ভুলেও খাবেন না।
মহিলাদের যে ছয়টি কাজ থেকে বিরত থাকা উচিত। বন্ধুরা, যদি চান যে আপনাদের বাড়িতে সুখ শান্তি বজায় থাকুক, তবে এই ভুলগুলো করবেন না। নাম্বার এক, ঝাঁটায় পা দেওয়া। যে বাড়ির মহিলারা ঝাঁটায় পা ঠেকায় বা পা দিয়ে ঠোকর মারে, সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মীর বাস হয় না, সর্বদাই দরিদ্রতা লেগে থাকে। কারণ ঝাঁটাতে মা লক্ষ্মীর বাস হয় এবং এটি নেগেটিভ এনার্জিকে বার করে দেয়। নাম্বার দুই, পা দিয়ে দরজা খোলা। যে বাড়ির মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে, সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মী কখনো বাস করেন না। নাম্বার তিন, দরজার সামনে বসেই খাবার খাওয়া। যদি মহিলারা দরজার সামনে বসে খাবার খায়, তো বন্ধুরা, এটি কিন্তু আপনাদের বাড়ির উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। হিন্দু শাস্ত্র অনুসারে এটিকে খুবই অশুভ বলে মানা হয়। নাম্বার চার, সন্ধেবেলায় ঘর ঝাঁট দেওয়া। যে বাড়ির মহিলারা সকালের বদলে সন্ধেবেলা বা রাতের বেলায় ঘর ঝাঁট দেয়, সে বাড়িতে অবশ্যই বন্ধুরা দরিদ্রতা আসবেই। যেই সময় মা লক্ষ্মী আসেন, সেই সময় ঝাঁট দিলে মা লক্ষ্মী প্রবেশ করবেন না। নাম্বার পাঁচ, রাতে বাসনকোসনও গ্যাসের ওপর রাখা। রাতে খাওয়া দাওয়ার পর বাসনকোসনও গ্যাসের ওপর রেখে চলে যাওয়া ভুলেও করবেন না। নাম্বার ছয়, বেশি বেলা করে ঘুম থেকে ওঠা। দিনের সবথেকে শুভ সময় হচ্ছে ভোরবেলা। তাই বাড়িতে পুরুষ বা স্ত্রী যারা বেলা করে ঘুম থেকে ওঠে, তাদের বাড়িতে কিন্তু বন্ধুরা কোনো রকম শুভ প্রভাব খুবই কম পড়ে। নাম্বার সাত, স্ত্রীদের উপর অত্যাচার। যে বাড়িতে স্ত্রীদের উপর অত্যাচার হয়, স্ত্রী সুখী নেই, স্ত্রীদের গায়ে হাত তোলা হয়, এমন বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় না। স্ত্রী পুরুষ যদি দুজনের দায়িত্ব সঠিকভাবে পালন করে, তবেই সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয়। এই পাঁচটি জিনিস ভুল করেও কাউকে দেবেন না। ভগবান শ্রীকৃষ্ণের মতে মানুষদের পাঁচটি জিনিস কখনোই কাউকে দেওয়া উচিত নয়, কারণ এই জিনিসগুলো দিলে বাড়ির লক্ষ্মী বাড়ি ছেড়ে চলে যায়। নাম্বার এক, মহিলাদের ব্যবহার করা গয়না ও গোপন বস্ত্র। বন্ধুরা, গয়নাকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয়। বাড়ির মহিলারা হচ্ছে মা লক্ষ্মীর প্রতিরূপ, তাই তাদের গয়না কখনোই ধার হিসাবে বা দান করা উচিত নয়, বিশেষ করে মঙ্গলসূত্র, পায়েল ও বিছা। এতে মানুষের ভাগ্য গয়নার সাথে বাড়ি ত্যাগ করে। নাম্বার দুই, সূর্যাস্তের পর সাদা জিনিস। বন্ধুরা, সূর্যাস্তের পর কখনোই দুধ, দই, চাল, আটা ও লবণ এমন সাদা জিনিসের দান কখনোই কাউকে করবেন না, কারণ সাদা জিনিসের নজর একটু বেশি লাগে, ফলে বাড়ির পজিটিভ ঊর্জা বাড়ি ত্যাগ করে চলে যায়। বিশেষ করে লবণ সন্ধ্যার পর কখনোই কাউকে দেবেন না। যদি দিতেই হয় বাজার থেকে কিনে তারপরে দিন, কিন্তু রান্নাঘর থেকে ভুলেও কখনোই এগুলো দেবেন না। নাম্বার তিন, বেলনি ও চাটু রান্নাঘরে ব্যবহার করা বেলনি ও চাটু ভুলেও অন্য কাউকে দেবেন না। মা লক্ষ্মীর কৃপায় আমরা অন্ন প্রাপ্ত করি। এগুলো অন্য কাউকে দিয়ে দিলে মা লক্ষ্মী এই জিনিসের সাথে বাড়ি ছেড়ে চলে যাবেন। নাম্বার চার, ঝাঁটা। ঝাঁটা আমাদের বাড়ি থেকে নেগেটিভ ঊর্জাকে বার করে দেয়, তাই ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয়। তাই এর জন্য বাড়িতে ব্যবহার করা ঝাঁটা অন্য কাউকে কখনোই দেবেন না। এতে আপনার বাড়িতে নেগেটিভ ঊর্জার প্রভাব বৃদ্ধি পাবে। নাম্বার পাঁচ, সন্ধ্যায় টাকা। বন্ধুরা, সন্ধ্যার সময় ভুলেও আলমারি থেকে টাকা বার করে অন্য কাউকে দেবেন না। এতে আপনার বাড়িতে অলক্ষ্মীর সৃষ্টি হতে পারে। হরে কৃষ্ণ। ওম নমঃ শিবায়।